ইশতিয়াকের লোকেরা কি দৌড়ে মিতু আর পারিকে ধরে ফেলতে পারবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত একানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে ইরফান এবং পুলিশ অফিসারকে দেখা যাবে তারা এবার লুকিয়ে লুকিয়ে ওখানে যে ইশতিয়াক এসেছিল সেই স্থানে যেতে থাকবে। আর অন্যদিকে ইশতিয়াককে দেখা যাবে সে স্বর্ণের যে ব্যাগ রয়েছে সেটি নিয়ে যখনই বর্ডার ক্রস করবে ঠিক তখনই পুলিশ অফিসার ইশতিয়াককে ধরে ফেলবে এবং সাথে ইরফানও, এবং দুজনে ধরে ইশতিয়াককে অনেক মার মারবে এবং এক পর্যায়ে ইশতিয়াককে বলবে যে সত্যি করে বল মিতু কোথায়। আর এই কথা শুনে ইশতিয়াক বলবে আমি সত্যি বলছি, আমি জানি না যে মিতু কোথায়। তখন পুলিশ অফিসার বলবে তুই যদি না বলিস তাহলে তোকে কিন্তু গুলি করে ফুটো করে দেবো, সুতরাং ভালোই ভালোই বল যে মিতুকে তুই কোথায় রেখেছিস। তখন ইশতিয়াককে দেখা যাবে সে বলে দেবে। ইশতিয়াক বলবে আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু খুলে বলছি। এই বলে ইশতিয়াককে দেখা যাবে সে যে তার মামার কাছে মিতুকে পাচার করেছে সেই মামার যে গাড়ি রয়েছে সেই গাড়ির দিকে রওনা করবে পুলিশ অফিসার এবং ইরফানকে নিয়ে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে লুকিয়ে লুকিয়ে ইশতিয়াকের যে মামা রয়েছে সেই মামাকে ফলো করবে এবং ফলো করতে করতে এক পর্যায়ে ইশতিয়াকের মামাকে দেখা যাবে সে সেই গাড়ির কাছে অর্থাৎ মিতুকে যে গাড়িতে আটকে রাখা হয়েছে সেই গাড়ির কাছে চলে যাবে এবং পারিও পিছু পিছু সেই গাড়ির পিছনে গিয়ে লুকিয়ে থাকবে। এবং এক পর্যায়ে ইশতিয়াকের মামা যখন গাড়ি থেকে একটু সামনের দিকে যাবে তখন পারিকে দেখা যাবে সে গাড়ির গ্লাসের কাছে যাবে এবং সেখানে গিয়ে মিতুর সাথে চোখে চোখে কথা বলবে। পারি মিতুকে ইশারা দিয়ে বলবে যাতে করে সে গাড়ির দরজাটি খোলে, কিন্তু মিতু প্রথম দিকে বুঝতে না পারলেও পরবর্তীতে যখন ভালো করে বুঝিয়ে বলবে তখন মিতুকে দেখা যাবে সে পারির কথাটি বুঝতে পারবে এবং এক পর্যায়ে সে গাড়ির সে দরজাটি খুলবে এবং গাড়ির দরজা খোলার সাথে সাথে পারিকে দেখা যাবে মিতুর মুখে যে বাঁধনটি রয়েছে সে বাঁধনটি খুলে ফেলবে এবং মিতুকে নিয়ে ওখান থেকে দৌড়ে পালিয়ে যাবে। এবং পারি যখন মিতুকে নিয়ে দৌড় দেবে তখন তাদের দৌড়ের সাউন্ড শুনতে পারবে ইশতিয়াকের মামার লোকেরা এবং তাদেরকেও দেখা যাবে তারা তাদের পিছু পিছু দৌড়াতে থাকবে এবং এক পর্যায়ে পারি অনেক ভয় পেয়ে যাবে এবং মিতুকে নিয়ে একটা ঘরের মধ্যে ঢুকে পড়বে। আর অন্যদিকে ইরফান এবং পুলিশ অফিসারকে দেখা যাবে তারা গাড়ির কাছে এসে ওখানে কোথাও মিতুকে খুঁজে পাবে না, তখন তারা ইশতিয়াককে ধরে থানায় নিয়ে যাবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।